আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে তোমরা কোনো মেয়েকে প্রেমের প্রস্তাব দেবে বা প্রপোজ করবে, যাতে সেই মেয়েটা প্রথমবারেই তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করে নেয় এবং তোমার সাথে প্রেম করতে শুরু করে দেয়। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম তোমাদেরকে যেটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে মেয়েটা আগে থেকে অন্য কোনো ছেলের সাথে প্রেম করে কিনা। তুমি যে মেয়েটাকে পটাতে চাইছো সেই মেয়েটা যদি আগে থেকে অন্য কোনো ছেলের সাথে প্রেম করে, তাহলে তুমি 100% শিওর হয়ে যাও যে তুমি যদি ওই মেয়েটাকে প্রপোজ করতে যাও তাহলে সে তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করবে না। উপরন্তু সে তার বয়ফ্রেন্ডকে বলে দেবে যে তুমি তাকে প্রপোজ করার চেষ্টা করেছো এবং তার বয়ফ্রেন্ড লোকজন নিয়ে এসে তোমাকে কেলান দেবে, ঠিক আছে? তাই সবার প্রথম তোমাকে দেখতে হবে যে তুমি যে মেয়েটাকে প্রপোজ করার চেষ্টা করছো সেই মেয়েটা আগে থেকে অন্য কোনো ছেলের সাথে প্রেম করে কিনা। এবার যদি দেখো যে না, সে প্রেম করে না, তাহলে খুব ভালো কথা, এবার আস্তে আস্তে এগিয়ে যাও। তারপর কি করবে, 2 নম্বর তোমাকে দেখতে হবে যে ওই মেয়েটার কীরকম ছেলেদের প্রতি ইন্টারেস্ট রয়েছে, তোমার প্রতি ওই মেয়েটার 1%ও ইন্টারেস্ট আছে কি না সেটাকে একটু চেক করতে হবে, ঠিক আছে? এবার দেখো বন্ধুরা, চেক করতে হবে বলতে কীরকমভাবে চেক করবে না, সিম্পলি দেখো নিজেকে যতটা পারবে একটু ফিটফাট, একটু স্মার্ট, একটু হ্যান্ডসাম বানিয়ে রাখা সবসময় চেষ্টা করবে, ঠিক আছে? এবং তারপর যেটা করবে, তোমরা মেয়েটার কাছে যাবে, ঠিক আছে? মেয়েটার কাছে যাবে, মেয়েটার আশেপাশে একটু ঘুরঘুর করবে, হ্যাঁ, মেয়েটাকে একটু বোঝানোর চেষ্টা করবে যে তুমি তাকে পছন্দ করো। কীভাবে বোঝাবে? খুবই সিম্পল ব্যাপার, মেয়েটা চোখের দিকে হা করে তাকিয়ে থাকবে, মেয়েটা যে ধারে যাবে সেই ধারে একটু পেছু পেছু করবে, ঠিক আছে? পেছু করবে মানে এমনটা নয় যে বাড়ি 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 পর্যন্ত একদম পেছু করতে করতে চলে যাবে, এমনটা নয়, ঠিক আছে? বা গুন্ডারা যেমনভাবে পেছু করে এমনটা না। ধরো মেয়েটা নির্দিষ্ট কোনো রাস্তা দিয়ে যাওয়া আসা করে প্রত্যেক দিন, তো তোমাকে সেই টাইমে সেই সময় দাঁড়িয়ে থাকতে হবে, হা করে মেয়েটার দিকে তাকিয়ে থাকতে হবে। তো এইভাবে যখন তুমি আস্তে আস্তে 2-3 দিন করবে না, তখন তুমি বুঝতে পেরে যাবে যে ওই মেয়েটা তোমাকে পছন্দ করে না পছন্দ করে না। যদি দেখো যে তোমার ওই সব জিনিসগুলো দেখে মেয়েটা খুশি হচ্ছে, ঠিক আছে, মেয়েটাও তোমার দিকে তাকায়, বারবার তাকায়, তোমাকে দেখে মুচকি হাসে কখনো কখনো, ঠিক আছে, চোখে চোখ পড়লে সেও একটু লজ্জা পেয়ে যায়, ঠিক আছে, তাহলে তোমাকে 100% শিওর হয়ে যেতে হবে যে মেয়েটা তোমাকে অল্প অল্প হলেও কিন্তু পছন্দ করে। আর যদি দেখো যে না, মেয়েটা তোমার এই পেছু করা দেখে বা তুমি যে নির্দিষ্ট কোনো টাইমে নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে থাকছো, তার চোখের দিকে হাঁ করে তাকিয়ে থাকছো, এইসব দেখে সে বিরক্ত হচ্ছে, ঠিক আছে, সে তোমার পাশ দিয়ে আসতে চাইছে না বা সে তোমার চোখে চোখ রাখতেও চাইছে না, পাশ কাটিয়ে পালিয়ে যাচ্ছে, বেশি এড়িয়ে চলছে তোমাকে, তাহলে বুঝতে হবে সে তোমাকে পছন্দ করে না। আর দ্বিতীয় যদি এমনটা হয় তাহলে কিন্তু তার পেছনে আর যাওয়া যাবে না। আর যদি প্রথমটা যেটা বললাম যে সে যদি মুচকি হাসে, সেও যদি এই জিনিসটাকে উপভোগ করে, তাহলে বুঝতে হবে যে সেই মেয়েটা কিন্তু হ্যাঁ মানে প্রপোজ করলে কোনো অসুবিধা নেই, সে কিন্তু প্রপোজ অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে। তারপর তোমাকে আরও কিছুদিন টাইম নিতে হবে, আরও কিছুটা টাইম নিয়ে একটু ধৈর্য ধরতে হবে এবং তারপর তোমাকে কী করতে হবে না, মেয়েটার সাথে ফেসবুকে যোগাযোগ করার চেষ্টা করতে হবে, ঠিক আছে।
ম্যাক্সিমাম মেয়েরই এখনকার দিনে সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট থাকে, ফেসবুকে যোগাযোগ করার চেষ্টা করো। কীভাবে যোগাযোগ করবে? সবার প্রথম ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পর একবার মেসেজ পাঠাও, যখন অ্যাকসেপ্ট করে নেবে না, হাই হ্যালো একবার মেসেজ পাঠাও। দেখো মেয়েটার কীরকম রিয়াকশান দিচ্ছে, ঠিক আছে? যদি দেখো যে হ্যাঁ মেয়েটা তোমাকে রিপ্লাই দিচ্ছে, রিয়াকশান ভালো, ঠিক আছে, তাহলে খুবই ভালো কথা, কোনো চিন্তা নেই, ঠিক আছে? তাহলে তুমি সামনে থেকে মেয়েটাকে প্রপোজ করতে পারো। হ্যাঁ, একটা কথা বলে রাখি, মোবাইলের মাধ্যমে প্রপোজ করবে না। কোনো যদি সত্যি করেই চাও যে কোনো মেয়ে তোমাকে ভালোবাসুক, মন থেকে ভালোবাসুক, হ্যাঁ সত্যিকারের যদি ভালোবাসা চাও তাহলে মোবাইল ফোনে প্রপোজ করতে যাবে না, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফোন কলে এইসব করবে না, ডাইরেক্ট সামনে থেকে গিয়ে প্রপোজ করবে। কীভাবে প্রপোজ করবে? সব থেকে ভালো হয় যে সামনে থেকেই প্রপোজ করো, তবে মুখে কিছু বলো না, একটা কাগজে একটা চিঠি লেখো, ঠিক আছে? একটা চিঠি লেখো, সেখানে তোমার নিজের মনের সমস্ত কথা লিখে, হ্যাঁ তার মধ্যে কিছু খাবার দাবার, যেমন ভালো কোনো চকলেট, ডেয়ারি মিল্ক এইসব কিছু একটা ভরে দাও, একটা গোলাপ ভরে দাও, তারপর সে মেয়েটার হাতে ধরিয়ে দিয়ে সেখান থেকে কেটে পড়ো। হ্যাঁ, আর হ্যাঁ, যখন প্রপোজ করবে, সামনাসামনিও যখন প্রপোজ করবে, এমনটা নয় যে তোমার কোনো বান্ধবী, বন্ধু বা কোনো বোনকে দিয়ে মেয়েটার কাছে ওই জিনিসটা পাঠিয়ে দেবে, এমনটা না। নিজে থেকে গিয়ে নিজের হাতে সেই কাগজটা দেবে, ঠিক আছে, বা চকলেটগুলো সদ্য দেবে, তাহলে দেখবে মেয়েটা বেশি খুশি হবে। এবং প্রথম চান্সেই, আমি 99% চান্স দিচ্ছি তোমাকে যে প্রথম চান্সেই মেয়েটা তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করবে এবং তোমার সাথে কিন্তু রিলেশন শুরু হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।